হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি গার্ডেন বাই the বে এবং তার সঙ্গে আমরা ঘুরবো ফ্লাওয়ার ডোমে। আমরা Singapore এর গার্ডেন বাই the বেতে চলে আসছি। এই জায়গায় ঢুকতেই এক অন্যরকম ফ্রেশ ফিলিংস হয়। এত বড় গার্ডেন এবং সুন্দর করে সাজানো, মনে হয় না এটা শহরের মাঝে। এখন আমি আপনাদের দেখাবো ভেতরের দারুণ সব জায়গা। Singapore এর বুকে এক টুকরো সবুজ স্বর্গ গার্ডেন বাই the বে, আর এই স্বর্গের মাঝেই আছে বিশ্ববিখ্যাত ফ্লাওয়ার ডোম আর cloud forest. Gardens by the Bay এর বাইরের অংশ ফ্রি, কিন্তু ফ্লাওয়ার ডোমে ঢুকতে টিকিট লাগে। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। এবার আমরা ঢুকছি ফ্লাওয়ার ডোমে। গেট পার হতে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া লাগছে, আর সামনে যেন স্বপ্নের মতো ফুলে ফুলে ভরা এক দুনিয়া।
পৃথিবীর নানা দেশ থেকে আনা দুর্লভ গাছ আর রঙিন ফুল এক কথায় চোখ ধাঁধিয়ে যায়। এই হলো ফ্লাওয়ার ডোম, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের সবচেয়ে বড় গ্লাস গ্রিনহাউস। এই গ্লাসের নিচে আছে আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত নানা অঞ্চলের গাছগাছালি। শুধু দেখলেই হবে না, প্রতিটা কোণেই আছে গল্প, আছে ইতিহাস। ফুল, ক্যাকটাস, বাওবাব গাছ আর সিজন অনুযায়ী সাজানো থিমেটিক ডিসপ্লে সব কিছু এত সুন্দর যে মনে হবে স্বপ্নের ভিতর হাঁটছি। আমি সত্যি বলতে ছোটবেলা থেকেই এমন একটা জায়গায় যাওয়ার স্বপ্ন দেখতাম, যেখানে চারপাশে শুধু ফুল, অদ্ভুত সুন্দর গাছ আর একরকম শান্তিময় পরিবেশ। ফ্লাওয়ার ডোমে ঢুকেই সেই স্বপ্ন যেন সত্যি হয়ে গেল।
যারা Singapore ঘুরতে যাবেন তারা যেন Garden by the bay R flower dome miss করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।